দামি মোবাইলের শখ, অথচ বাড়ি থেকে এত টাকা মিলবে না, তাই মোবাইল কেনার টাকা জোগাড় করতে অপরিচিতর সঙ্গে হোটেলে রাত কাটালেন এক সুন্দরী কলেজ ছাত্রী। খবর ইন্ডিয়া টাইমসের। শুক্রবার গভীর রাতে দমদম রোডের পাশে আদতে জলপাইগুড়ির বাসিন্দা ইঞ্জিনিয়ারিংয়ের তৃতীয় বর্ষের ওই পড়ুয়াকে মত্ত অবস্থায় উদ্ধার করে পুলিশ। নেশার ঘোর কাটার পর ওই তরুণীর বয়ান শুনে পুলিশের অফিসাররাও হতবাক। তিনি খোলাখুলিভাবেই স্বীকার করেছেন, বাবা দামি মোবাইল কেনার টাকা না দেওয়াতেই তার এই সিদ্ধান্ত। এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। কলকাতা পুলিশ ও সমাজতত্ত্ববিদরা বলেছেন, এমন ঘটনা এখন ঘটছে মাঝে মধ্যেই। নামি রেস্তোরাঁয় ডিনার, চকচকে শপিং মলে ভালো ব্র্যান্ডের পোশাক, নিত্য নতুন ইলেকট্রনিক্স সামগ্রীর টানে বাইরে থেকে আসা স্কুল কলেজের পড়ুয়াদের অনেকেই এ পথে হাঁটছেন। জলপাইগুড়ির বাসিন্দা ওই তরুণী পুলিশকে জানিয়েছেন, তিনি সল্টলেকের একটি নামী বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়েন। দমদমে বন্ধুদের সঙ্গে একটি মেসে থাকেন বছর তিনেক। পুলিশের দাবি, ওই তরুণী জানিয়েছেন তার সব বন্ধুরই দামি মোবাইল রয়েছে, অথচ বারবার আর্জি জানিয়েও বাবা তা কিনে দিতে রাজি হননি। সেজন্যই ফেসবুকে আলাপ হওয়া একজন পরিচিতের সঙ্গে হোটেলে যেতে দ্বিধা করেননি তরুণী। তার বিনিময়ে ন হাজার টাকা দিতে রাজি হন ওই যুবক। ওই ছাত্রীর দাবি, এ শহরের লাইফস্টাইলের সঙ্গে পাল্লা দিতে মেস হোস্টেলে থাকা অনেকেই এ কাজ করে থাকে। ওই তরুণীর মুখে একথা শুনে হতবাক ব্যারাকপুর কমিশনারের কর্তারাও। এক পুলিশ কর্তা বলেছেন, এই ঘটনা থেকে স্পষ্ট নিজের শখ পূরণের জন্য বর্তমান প্রজন্ম কতদূর যেতে পারে। কিভাবে ওই তরুণীর খোঁজ পেল পুলিশ? ব্যারাকপুর কমিশনারেট সূত্রে খবর, শুক্রবার রাত দেড়টা নাগাদ দমদম রোডে নজরদারি চালাচ্ছিল একটি পুলিশ ভ্যান। রাস্তা দিয়ে যাওয়ার সময় পুলিশের নজরে পড়ে হনুমান মন্দির সংলগ্ন ব্রিজের উপর অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে এক তরুণী। পুলিশ ওই তরুণীকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। সুস্থ হওয়ার পরেই তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ওই তরুণীর অন্য সহপাঠীদের স্মার্টফোন আছে। তরুণী দীর্ঘদিন ধরে অনুরোধ করলেও বাবা মা তা কিনে দেননি। সে কারণেই তিনি এক বান্ধবীর পরামর্শে ফোন কেনার তাগিদেই শুক্রবার রাতে এক ব্যাংক ম্যানেজারের সঙ্গে হোটেলে রাত কাটানোর সিদ্ধান্ত নেন।
তবে হোটেল থেকে বেরোনোর পরই তার মনে হয় তিনি ভুল করেছেন। সেই দুঃখেই তিনি অতিরিক্ত নেশা করেন বলে পুলিশকে জানিয়েছেন ওই তরুণী। তার মুখে পুরো ঘটনার কথা শুনে তার কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ব্যারাকপুর কমিশনারেটের ডেপুটি কমিশনার ধ্রুবজ্যোতি দে বলেন, এই ধরনের কোনো কেস পেলেই আমরা ওই তাদের কাউন্সিলিংয়ের ব্যবস্থা করে পরিবারের হাতে তুলে দেই। কোনো কোনো ক্ষেত্রে হোমের সঙ্গে যোগাযোগ করেও পদক্ষেপ গ্রহণ করা হয়। শহরে পা রেখে জেলা শহরের তরুণীরা যে শখ পূরণের তাগিদে পার্ট টাইম দেহ ব্যবসার যুক্ত হয় তা স্বীকার করে নিয়েছেন দমদমের একটি মেসের মালিকও। তার আক্ষেপ, অভিভাবকরা আমাদের তাদের সন্তানদের খেয়াল রাখার কথা বলেন ঠিকই, তবে সকলকে তো চোখে চোখে রাখা সম্ভব নয়। লেকটাউন থানায় দীর্ঘদিন ধরে বড়বাবুর দায়িত্ব সামলে এসেছেন ত্রিগুণা রায়। বর্তমানে ঝালদা থানায় বড়বাবুর দায়িত্বে থাকা ওই অফিসারের কথায়, জেলা শহর থেকে কলকাতায় এসে এখানকার লাইফস্টাইলের সঙ্গে পাল্লা দিতে গিয়েই তরুণীরা এমনটা করে থাকেন। আমি লেকটাউনে থাকার সময় এরকম বেশ কিছু কেস পেয়েছি।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।